হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর রাশিফল মানেই কিন্তু দুটো করে মাসটি আমরা তুলনামূলক আলোচনা করি। আজকে তেমনই সেই গুরুত্বপূর্ণ তুলনামূলক দুটো মাস নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তুলনামূলক ক্ষেত্রে কেমন যাবে, কোন মাসটা ভালো, কোন মাসটা খারাপ, কোন মাসে বেশি সতর্কতার প্রয়োজন, আপনারা অবশ্যই শেষ দিকে বুঝতে পারবেন। শেষে প্রতিকার পাবেন। ভিডিওটি পুরো দেখবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। আজকে আমরা যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের কেমন যাবে প্রথমে আলোচনা করব, তারপরেই সেপ্টেম্বর কেমন যাবে আলোচনা করব, শেষে প্রতিকার অবশ্যই পাবেন। তো কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার চব্বিশ এই মাসটা কিন্তু যদি স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক ভালো ফল লাভ করতে পারবেন। একটু মানসিক চাপের মধ্যে পড়তে হতে পারে, অতিরিক্ত চিন্তা ভাবনাটা এড়িয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি শরীর স্বাস্থ্যের দিক থেকে সুস্থ বোধ করবেন। কর্মজীবনের দিক থেকে মাসটা ভালো ফলদায়ক হবে, কর্মজীবনে ভালো সাফল্য আছে এবং মঙ্গলের অবস্থানের উপর ভিত্তি করে আপনার চাকরি ক্ষেত্রে অবস্থানটা শক্তিশালী হবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে একটা ভালো জায়গা লাভ করবেন এবং আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থান সৌভাগ্যের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করবে, বড় পদ প্রাপ্তি হবে, পদোন্নতি হবে, আয়ের মাত্রা বাড়বে। যারা ব্যবসা করেন একটু সাবধানে করবেন, জ্ঞান বিদ্যে বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে করবেন, বিনিয়োগ করবেন, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতির একটা অভিজ্ঞতা লাভ করবেন। ছোটখাটো পরিবর্তনের কারণে সম্পর্কের দিক থেকে সময়টা ভালো এবং আপনার প্রেমের বিয়ের একটা প্রস্তাব সিদ্ধান্ত চাইলে নিতে পারেন। সম্পর্ক স্থিতিশীল থাকবে, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভালো খারাপ মিশ্রিত কিন্তু যাবে। তাই অবশ্যই লক্ষ্য রাখবেন, সন্তানের দিকে মনোযোগ দেবেন, ভালো সাফল্য আছে, কঠোর পরিশ্রম করলে সফল হবেন, কর্মক্ষেত্রে সাফল্য অর্জনে এগিয়ে যাবেন, পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ভ্রমণটা এড়িয়ে যাওয়াই আপনার জন্য ভালো হবে। তবে কর্মজীবনের দিক থেকে যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনারা লক্ষ্য করবেন এই মাসটা আপনাদের কর্মক্ষেত্রে একটা শক্তিশালী জায়গা কিন্তু আছে। এর ফলে আপনার কাজের একটা অভিজ্ঞতা কিন্তু প্রশংসিত হবে। আপনি আপনার কর্মজীবনে কাজ এবং অভিজ্ঞতার সাথে, অধ্যবসায় এবং সততার সাথে যথেষ্ট কিছু করবেন। আপনি যে কাজটা পাবেন তার জন্য আপনি আপনার সমস্ত প্রচেষ্টা দেবেন এবং এর ফলে কর্মজীবনে একটা ভালো সাফল্য আসবে। এর ফলে চাকরি ক্ষেত্রে একটা ভালো অবস্থান আসবে এবং জায়গাটা যথেষ্ট মজবুতি হয়ে যাবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছে এবং আইনের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, সময় মতো সঠিক কাজ করবেন, অতিরিক্ত অর্থ লাভ করতে পারবেন। ব্যবসা করলে একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যাবে, তবে কিন্তু আপনি অনেক সুযোগ পাবেন। সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে অনেক ভালো ফল লাভ করবেন। সরকারি খাত থেকে সুবিধা পাবেন এবং যারা আপনার অধীনে কাজ করছেন তারাও কিন্তু সঠিক আচরণ করবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভাবছেন তাদের জন্য আগস্ট মাসের শুরুটা যথেষ্ট ভালো এবং বুধ শুক্রের অবস্থান ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং মঙ্গলের বৃহস্পতির অবস্থান অর্থের প্রবাহটা সহজ করে দেবে। প্রত্যেক দিনের আয়টা বাড়বে। মাসের শুরু সার্বিক আর্থিক অবস্থা বাড়বে। অষ্টম ঘরে শনির অবস্থান, অবাঞ্ছিত ভ্রমণ, স্বাস্থ্যের অবনতি, ব্যয়, এগুলো নিয়ে একটু ঝামেলা আছে, কিন্তু আয়ের পর্যাপ্ত পরিমাণ ঝামেলা কমে যাবে। ছাব্বিশে আগস্টের পর থেকে মঙ্গলের অবস্থানের উপর ভিত্তি করে বলবো, আপনাদের ভ্রমণ এবং কাজের সাথে আরো বেশি ভ্রমণের একটা জায়গা তৈরি হচ্ছে। তবে আপনার এই জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা আপনাকে করতে হবে। সরকারি খাত থেকে লাভের একটা জায়গা আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই বলেছি একটু নজর দেবেন। অনুকূল চাইলে শরীর স্বাস্থ্যের দিকে সতর্ক খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের প্রতি সামান্যতম হলেও অবহেলা করবেন না, রোগ বাড়তে পারে, বড় রোগের সাথে একটা চ্যালেঞ্জ আসতে পারে। তাই স্বাস্থ্য সমস্যা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, সচেতন থাকবেন। চিন্তা বা আতঙ্কিত হওয়ার যে এমন কিছু আছে তা নয়, একটু সতর্কতা রাখলেই যথেষ্ট ফল আপনি লাভ করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আগস্ট মাস কর্কট রাশির মানুষদের আপনাদের ক্ষেত্রে দেখবেন যে প্রেমের সম্পর্কের জায়গাটাই একটু ঠিক রাখার চেষ্টা করতে হবে। একসাথে প্রেমময় কথা বলবেন, গুরুত্ব দেবেন, বুঝবেন, তাহলে ভালো হবে। এবং আপনি ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। প্রিয়জনকে বিবাহের প্রস্তাব দিতে চাইলে এই সময় দিতে পারেন, সেখানে সাফল্য লাভ করতে পারবেন। তবে যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, জায়গাটা যথেষ্ট শক্তিশালী। বৈবাহিক জীবন সম্পর্কের কথা বলতে গেলে আপনাকে মাসের শুরুতেই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেখানে রবির অবস্থান বৈবাহিক জীবনের সমস্যা নিয়ে আসতে পারে। তাছাড়াও কিন্তু আপনাদের অধিপতিদেব শনি, যেক্ষেত্রে কিন্তু আপনাদের সপ্তম ঘরের অধিপতিদেব শনি অষ্টম ঘরে বিপরীতমুখী অবস্থায় থাকছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু উত্থান পতন আসতে পারে। তো সেই জায়গায় রবি শনির ষড়ষ্টক যোগ বৈবাহিক জীবনে একটু উত্তেজনা কিন্তু বাড়াতে পারে, একটু লক্ষ্য রাখতে আপনাকে হবে। পারিবারিক এবং বন্ধু সম্পর্কের দিক থেকে দেখবেন যে এই আগস্ট মাসটা আপনাদের বাড়ির পরিবেশকে অনেকটাই ভালোবাসায় পূর্ণ করবে, সামগ্রিক পারস্পরিক সম্প্রীতিকে বাড়িয়ে দেবে এবং আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা উত্তেজনা বাড়বে। বিপরীতমুখী শনির যে উপস্থিতি, তার যে দৃষ্টি, তিক্ত কথাবার্তার থেকে একটা জায়গা নিয়ে যেতে পারে, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবেই কিন্তু আপনি পরিবারের ক্ষেত্রে শান্তি ও সুখের জায়গাটা তৈরি করতে পারবেন, বাড়িতে স্বাচ্ছন্দ্যের বৃদ্ধি ঘটাতে পারবেন, বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি করতে পারবেন। তবে এবারে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য কেমন যাবে যদি দেখি, সেক্ষেত্রে যারা কর্কট রাশির মানুষ রয়েছে, এক কথাই বলবো সেপ্টেম্বর মাস আগস্ট মাসের থেকে যথেষ্ট ভালো যাবে। তবুও আপনাকে সতর্কতা থাকতে হবে, প্রতিকূলতার মুখোমুখি দাঁড়ানোর একটা শক্তি যোগাতে হবে। আপনার কর্মজীবন পরিস্থিতি যথেষ্ট ভালো আছে সেপ্টেম্বর মাসে, তবে আপনার কাজের উদ্দেশ্যে কিন্তু ভ্রমণটা বাড়বে, যেটা আপনাকে ক্লান্ত করে দেবে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যারা ব্যবসা করছেন তারা কিছু বাধার মধ্যে দিয়ে এগোবেন, যথেষ্ট ভালো জায়গা আছে, কিন্তু প্রথমে সেই বাধাটা আপনার জীবনে কিন্তু আসবে। আপনার প্রেমের বিবাহের একটা সম্ভাবনা থাকলে সেখানে কিন্তু আপনি উন্নতি এ মাসে দেখতে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আছে। আপনাদের পরিবারের ক্ষেত্রে বলবো অনেকটা আকৃষ্ট ভাব আসবে, পরিবারের মধ্যে একটা সুন্দর সম্পর্ক স্থাপন করতে পারবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা ভালো, আপনি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন এবং দুজনে দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। তবে অনেক কিছু সত্য কথা আপনি বলবেন, সেটা অত্যন্ত সমস্যা নিয়ে আসবে। হয়তো শুনতে ভালো লাগলেও সেটা বেদনাদায়ক পরিস্থিতির সৃষ্টি করবে, উত্তেজনা বাড়বে সম্পর্কের মধ্যে। তাই কিছু বলার সময় সতর্ক থাকবেন, তবেই কিন্তু আপনি সম্পর্ককে টেকাতে পারবেন। তবে প্রাপ্তির অনেক সম্ভাবনা আপনাদের থেকে যাচ্ছে এই মাসে।
যারা কর্মজীবনে রয়েছেন কর্কট রাশির মানুষ, তাদের কিন্তু অবশ্যই বলবো এই মাসটা আপনাদের সমস্ত কাজ আপনাদের কাজে লাগাতে পারেন, সময়টাকে কাজে লাগিয়ে একটা সুন্দর জায়গা তৈরি করে ফেলতে পারেন। অনেক ঘোরাঘুরি করতে হবে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে হবে এবং আপনাদের ক্ষেত্রে কোনো ভ্রমণের কারণে কোনো লাভ, কর্মজীবনে উন্নতি আপনি কিন্তু দেখতে পাবেন। এক্ষেত্রে যারা দেশের বাইরে রয়েছেন তাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের ব্যস্ত সময়সূচির কারণে কিছু সময়ের জন্য পরিবার থেকে একটু দূরে থাকতে হতে পারে। পেশা এবং কর্মজীবনের জন্য একটা দুর্দান্ত সময় হচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন ব্যবসায়িক অংশীদারদের সাথে সঠিকভাবে আচরণ করতে হবে। সমান মনোযোগ দিতে পারলে আপনি আপনার ব্যবসায় একটা উন্নতি করতে পারবেন। মাসের দ্বিতীয়াতে রবির অবস্থান, তার ফলে আপনি লক্ষ্য করবেন আপনার ব্যবসা ভালোভাবেই চলবে, আপনি একজন গুরুত্বপূর্ণ বিশিষ্ট ব্যক্তি হয়ে যেতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রের দিকটা যদি দেখি তাহলে সেপ্টেম্বর মাস যুক্তিসঙ্গতভাবে যদি দেখি এটা অত্যন্ত লাভজনক মাস এবং রবির অবস্থানের উপর ভিত্তি করে, বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করব আর্থিক অবস্থা যথেষ্ট উন্নতি আছে, সেই ক্ষেত্রে কেউ আটকাতে কিন্তু পারবে না। আপনারা যদি চান অর্থ প্রচুর উপার্জন করতে পারবেন, সেই টাকা ভালো কাজে লাগাবেন, ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে, এতে আপনি আপনার সম্পদ অর্জন করবেন, আপনি সরকারি ক্ষেত্র থেকে লাভ অর্জন করবেন। মঙ্গলের অবস্থান, শনির অবস্থান আপনাদের কিন্তু একদিক থেকে অর্থ আসবে, অন্যদিকে অর্থ চলে যাওয়ার একটা জায়গাও তৈরি হবে। তাই অর্থ বুদ্ধিমানের সাথে ব্যয় করবেন, ব্যয়কে নিয়ন্ত্রণে রাখবেন, যদি প্রয়োজন না হয় সেখানে ব্যয় করবেন না, তাইলে ভালো কিন্তু জায়গাটা দেখতে পাবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটু সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য যদিও ভালো আছে, তবুও কিন্তু আপনি যদি আপনার স্বাস্থ্যের দিকটা একটু দেখভাল না করেন তাহলে অসুস্থ হতে পারেন। খাদ্যের দিকে মনোযোগ দেবেন, বড় ধরনের সমস্যা এড়াতে পারবেন। আর আপনার আঘাত বা দুর্ঘটনার কোনো আশঙ্কা থাকলে সেক্ষেত্রে কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। প্রেম বৈবাহিক জীবন নিয়ে যারা চিন্তিত তাদের কিন্তু অবশ্যই বলবো আপনাদের অবশ্যই মাসের শুরু থেকে শেষ এই সময়টা আপনাদের প্রিয়জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজের জন্য এক শহর থেকে অন্য শহরে যেহেতু যেতে হবে, প্রিয়জনকে সময় আপনি আলাদা করে দিতে পারবেন না। এই যে দূরত্ব আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা সৃষ্টি করবে, যেখান থেকে একটা সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। সেই দিকটা যতটা পারবেন মেটানোর চেষ্টা করবেন, তবে কিন্তু ঠিকঠাক সম্পর্ক দেখতে পাবেন এবং শ্বশুরবাড়ির সাথে ভালো যোগাযোগের একটা দেখতে জায়গা দেখতে পাবেন। সেক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, পত্নীর সাথে যোগাযোগ করাটাও আপনার জন্য ভালো।
তো আপনাদের বৈবাহিক জীবন বা প্রেম জীবন যাই হোক না কেন, যদি এই জায়গাটাকে ঠিক করতে পারেন অনেক ভালো ফল লাভ করবেন। তবে পরিবার সম্পর্কিত ক্ষেত্রে যথেষ্ট মোটামুটিভাবে ভালোর দিকে একটা ফল দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে কর্কট রাশি আর কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তা করছেন, সেক্ষেত্রে বলবো ঘনিষ্ঠতা কিন্তু পরিবারের ক্ষেত্রে বাড়বে। এবং বিপরীতমুখী শনির যে অবস্থান, তার যে দৃষ্টি, পারস্পরিক একটা উত্তেজনাও পরিবারে কিন্তু দেখতে পাবেন। তাই সতর্কতা মেনে চলবেন এবং আপনি তর্ক বিতর্ক থেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখবেন, তাহলে কিন্তু ভালো ফল লাভ করবেন। তবে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখবেন ঐক্য, ভালোবাসা, স্নেহ এগুলো কিন্তু আপনাদের পরিবারে থাকবে। এবং মাসের প্রথম দিকটাই আপনার স্বাস্থ্য সমস্যা একটু থাকলেও সেটার যত্ন নেবেন, পরবর্তী ক্ষেত্রে সেটা ভালো হয়ে যাবে। এবং আপনার ভাই বোনদের সাথে আপনাদের বন্ধনটা শক্তিশালী হবে তেইশে সেপ্টেম্বরের ঠিক পর থেকে, তখন কিন্তু আপনাদের সম্পর্কটা আরও মজবুতি হয়ে যাবে। তো বৃহস্পতির এই অবস্থান আপনাদের জীবনে একটা সাফল্য নিয়ে আসবে এবং মঙ্গলের দৃষ্টি তৃতীয় ঘরে ভাইদের সাথে মতবিরোধের একটা জায়গা তৈরি করতে পারে। তবে বৃহস্পতি সব কিছুকে যেহেতু পরিচালনা করবেন, সেহেতু কিন্তু একটা ভালো সুসম্পর্ক, সুন্দর মুহূর্ত আপনাকে তৈরি করে দেবে। তবে প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ শ্রী বজরংবলীর মন্ত্র জপতে পারলে অত্যন্ত ভালো ফল পাবেন। এবং আপনি যদি পারেন গণেশদের পূজা করতে পারেন এবং যদি পারেন আপনি অবশ্যই বৃহস্পতিবারটা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তাহলে কিছুটা হলেও ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।